হ্যালো ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে দারুণ একটা টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। একদম 5 লক্ষ টাকার ম্যাক্সিমাম এবং এর চাইতে অনেক বেশি আর্ন করার একটা সুযোগ দিচ্ছে instantly micro stock website, specially Adobe stock যে ওয়েবসাইটটি রয়েছে, তারা আপনাকে এই আগস্ট মাসে তারা সর্বাধিক একটা ইনকামের সুযোগ দিচ্ছে। তো এটাকে আমি একটু বিস্তারিতভাবে একটু বুঝিয়ে শুনিয়ে বলি, তাহলে আপনারা বিষয়টা ক্লিয়ার হবেন যে কিভাবে আপনি ইনকামটা করতে পারবেন। ঠিক আছে, তো আমি প্রথমে আপনাদেরকে অ্যাডোবি স্টকে নিয়ে যাচ্ছি। তো ধরেন এটা অ্যাডোবি স্টকে নিয়ে আসছি, ধরেন না, ফাইনালি আমি নিয়ে আসছি, আমার অ্যাকাউন্টটি শেয়ার করা আছে স্ক্রিনে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো এখন অ্যাডোবি স্টকের ড্যাশবোর্ডে আসলে খুবই মানে শুরুতে প্রথমেই একদম হোম পেজে বড় করে একটা ব্যানার দেওয়া রয়েছে, যেখানে লেখা রয়েছে nominate your asset by August 30। তো এই আগস্টের 30 তারিখের মধ্যে আপনাকে নমিনেট করা হয়েছে বা আপনার অ্যাকাউন্টের অ্যাসেটগুলো যেগুলো ফাইল রয়েছে সেগুলোকে নমিনেট করা হয়েছে। ঠিক আছে, তো এখানে লেখা রয়েছে you have got 935 eligible asset that could earn you up to $4,675 upfront if selected for the free collection. $5 is বা পার সিলেক্টেড। এরকম আপনি যদি বিস্তারিত দেখতে চান এখানে লার্ন মোড়ে ক্লিক করবেন। লার্ন মোড়ে জাস্ট ক্লিক করলেই এর যাবতীয় রুলসগুলো আপনি দেখতে পারবেন। ঠিক আছে, এই জায়গায় অনেকগুলো ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন দেওয়া রয়েছে, free collection information for AdobeStock contributor. তো এই বিষয়টি আমি একটু ব্যাখ্যা করি, যদি আপনি এখানে ভালোভাবে বুঝতে না পারেন, একটু কম বেশির কারণে আপনার অ্যাকাউন্ট কিন্তু সাসপেন্ড হওয়ার রিস্ক আছে। এখানে একটা ইনস্ট্যান্টলি ইনকাম করার একটা সুযোগ রয়েছে, আবার একটু ঝামেলার মধ্যেও পড়তে পারেন। তো প্রথমে আসি যে নমিনেট, এই নমিনেট বিষয়টা কি, এটা সোজা বাংলায় যদি আপনাদেরকে বুঝিয়ে দেই, আমরা ধরেন আমরা ইলেকশন করা হয় না, নির্বাচনের জন্য প্রথমে প্রার্থী মনোনয়ন দেওয়া হয়, তারপর জনগণ নির্ধারণ করবে কাকে ভোট দিয়ে জয়লাভ করাবে, তাই না? তো ঠিক এক্স্যাক্টলি আমরা যারা দীর্ঘদিন থেকে কাজ করি অ্যাডোবি স্টকে, আমাদের অসংখ্য ফাইল অলরেডি অ্যাকাউন্টের মধ্যে জমানো আছে। তো যাদের একদম ফ্রেশ অ্যাকাউন্ট, যাদের কোনো ফাইল আপলোড করা নেই তাদের জন্য কিন্তু এটি না। যারা রেগুলার আমরা এখানে কাজ করি, ইতোমধ্যে ফাইল আমাদের বিক্রি হচ্ছে, তাদের জন্যই মূলত এই অফারটি। সুতরাং এখানে এক্সট্রা আমাদের কিন্তু কোনো কাজ করতে হচ্ছে না, উল্টো আমরা কিন্তু আগের যে কাজগুলো করে রেখেছি সেখান থেকেই আমরা একটা অপরচুনিটি পাচ্ছি যে আমরা এখানে হিউজ পরিমাণ একটা ইনস্ট্যান্টলি ইনকাম করার। ঠিক আছে, তো আমাদের অ্যাকাউন্টে ধরেন 50,000, 60,000 বা 10,000 বা 2,000 ফাইল জমানো আছে, সেগুলো ইতোমধ্যে সেল হয়েছে বা সেল হয়নি, এটা ডাজেন্ট ম্যাটার। তো অ্যাডোবি স্টক যাদেরকে এই অফারটি করেছে, আমার জানা মতে ম্যাক্সিমাম সবাইকে এই অফারটি করেছে।
যে আগস্ট মাসের এই 30 তারিখের মধ্যে তারা আপনার স্টক থেকে, আপনার অ্যাকাউন্ট থেকে কিছু ফাইল তারা ফ্রি স্টকের জন্য নিয়ে নিবে। আপনারা যদি খেয়াল করেন বিভিন্ন মাইক্রো স্টক ওয়েবসাইট বলেন বা রয়্যালিটি ফ্রি ওয়েবসাইট বলেন, সবগুলো ওয়েবসাইটে মোটামুটি তাদের একটা ফ্রি বাইস থাকে। ক্রিয়েটিভ ফেব্রিকেতেও গিয়ে দেখবেন যে ফ্রি বাইস নামে একটা অপশন থাকে। সেখানে কি হয়, বিভিন্ন ইউজার ভিজিটররা একদম বিনামূল্যে কিছু এলিমেন্ট বা ফাইল, ডিজিটাল ফাইল ডাউনলোড করার সুযোগ পায়। এটা কেন করে কোম্পানি? কারণ হচ্ছে তাদের মার্কেটটাকে প্রমোশন করার জন্য এই ফ্রি অফারগুলো দিয়ে থাকে। তো সেই ফ্রি অ্যাসেটগুলো কিভাবে কালেক্ট করা হয়? মূলত আমাদের অ্যাকাউন্ট থেকে, এই প্রো অ্যাকাউন্টগুলো থেকেই বা প্রিমিয়াম অ্যাকাউন্টের ফাইলগুলোই মূলত সেই ফ্রি কালেকশনে রাখা হয়। তো যেহেতু আমাদের থেকে ফাইল নিচ্ছে কোম্পানি, তাহলে কোম্পানির প্রচারে ওই ফাইলগুলো ব্যবহার করা হবে, তাই না? বা অন্যান্য ভিজিটর বা বায়াররা সুবিধা গ্রহণ করবে, তো আমাদের তাতে লাভকে, আমাদের তো ক্ষতি হবে যদি নেয়, তাই না? তো এই ক্ষেত্রে আমাদের যাতে ক্ষতি না হয় এই জন্য আমাদের থেকেই কালেকশন করে নেবে। এবং অ্যাডোবি স্টক ঘোষণা দিচ্ছে যে প্রত্যেকটা ফাইলের জন্য আমাদেরকে $5 করে প্রদান করবে, ঠিক আছে? তো এইভাবে যতগুলো ফাইল আপনার অ্যাকাউন্ট থেকে নিবে, ঠিক তারা ততগুলো ফাইলের বিপরীতে প্রত্যেকটার জন্য $5 করে দিবে। তো এক এক অ্যাকাউন্ট থেকে এক এক ধরনের ফাইল নিতে পারে, কারো 10টা, কারো 5টা, কারো নাও নিতে পারে। হয়তো নমিনেশনের জন্য আপনার ফাইলগুলো দিয়েছে, কিন্তু তারা সেখান থেকে নাও নিতে পারে। আমি আরও ক্লিয়ারলি বুঝাই, আমার এই অ্যাকাউন্টের জন্য তারা সিলেক্ট করেছে, তাদের অ্যালগোরিদম অটোমেটিকলি ডিডাক্ট করেছে প্রায় 935টি ফাইল এলিজিবল আছে, উপযোগী রয়েছে বা নমিনেশন পাওয়ার মতো, ঠিক আছে? আমি যদি এখানে ক্লিক করি এদিকে, আজকে দেখবেন ম্যাক্সিমামই যে ড্যাশবোর্ডের ডান দিকের কর্নারে দেখবেন এলিজিবল ফর Free collection নামে একটা বাটন ফিল্টার রয়েছে। এখানে ক্লিক করলে আমার অ্যাকাউন্টে টোটাল রয়েছে ফাইল প্রায় 76,000 প্লাস। সেখান থেকে 935টি ফাইলকে তারা নমিনেট করেছে যে এই ফাইলগুলো তারা ফ্রি বাইসের জন্য সিলেক্ট করেছে, সিলেক্ট করেনি এখনও, এগুলো নমিনেট এখন মনোনীত হয়েছে। এখান থেকে তারা নিবে কিনা তারা আবার ম্যানুয়ালি এটা রিভিউ করবে যেগুলো নেয়ার মতো কিনা, ঠিক আছে? তো এখানে ফাইলগুলো দেখতে পাচ্ছেন। আর এই ফাইলগুলো কিন্তু অলরেডি দেখেন দুইবার ডাউনলোড, তিনবার ডাউনলোড অলরেডি কিন্তু আমার অ্যাকাউন্ট থেকে বিক্রিও হয়েছে, ঠিক আছে? তো এই হচ্ছে ঘটনাটা যে 935টি ফাইল অটোমেটিকলি ডিডাক্ট হয়েছে। আমি কিন্তু এখানে অন করে দিয়েছি, অন না করে দিলে এগুলো হবে না, অন করে দেওয়া হয়েছে। আমি চাইলে এই 935-এর মধ্যে আমি চাইলে বেশ কিছু ফাইলকে আমি অফ করে দিতে পারি যে না, এই ফাইলটি আমি তাদেরকে ফ্রি ব্যবহার করার জন্য দিব না, এটা করে দিতে পারি, ঠিক আছে? আপনি চাইলে ইচ্ছা মতো বন্ধ করে দিতে পারেন, আবার এখানকার থাকা ফাইলগুলো অনও করে দিতে পারেন, কিন্তু এই 935টির উপরে না। আবারও বলি, ফাইল তো আছে আমার 76,000 এই অ্যাকাউন্টে। বাট এখান থেকে মাত্র তারা সিলেক্ট মানে নমিনেশন দিয়েছে 935টি ফাইলকে, বোঝা গেছে? তো এই 935-এর মধ্যেও আপনি আবার কমিয়ে দিতে পারবেন, কিন্তু বাড়াইতে পারবেন না এর বেশি। এবার আসি পরের কথা। তো এটা আগস্টের 30 তারিখ পর্যন্ত আপনার এই নমিনেট ও করা সমস্ত অ্যাসেটগুলো অন করে রাখবেন, বাদ বাকিটুকু তারা 30 তারিখ পর্যন্ত একটা সিদ্ধান্ত নেবে। এরকম অসংখ্য জনকে এই অফারটি দিয়েছে। সবাই যদি আমরা অন করে রাখি যারা যারা দিতে চাই, তো 30 তারিখের মধ্যে তাদের রিভিউ টিম ফাইলগুলো চেক করবে, কোন কোন ফাইলগুলো তারা সংগ্রহ করবে তাদের ফ্রি স্টকের জন্য। তো এবার আসি যে $5 করে দিচ্ছে যে প্রত্যেকটা ফাইলের জন্য, এই ফাইলগুলো কি একবারই তাহলে অ্যাকাউন্ট থেকে নিয়ে নেবে? হ্যাঁ, এক্স্যাক্টলি একবারেও না, আবার থাকবে যে এমনটাও না। একটু বুঝিয়ে বলি, যে ফাইলগুলো এই 935টা যদি টোটাল সবগুলোই যদি তাদের ফ্রি বাইসের জন্য সিলেক্ট করে, তাহলে আমি কিন্তু সর্বমোট $4,675 ইনকাম করার সুযোগ পাবো। That means প্রায় 5 লক্ষ টাকা, মানে 5 লক্ষ টাকা এই মুহূর্তে বাংলাদেশি টাকায়, ঠিক আছে? এই টাকাটা এক মাসের মধ্যেই আমাকে দিবে। যদি এই সবগুলো ফাইল নিয়ে নেয়, নিবে কি নিবে না এটা আসলে আমরা রেজাল্ট পাবো নেক্সট 30শে আগস্ট বা এই আগস্ট মাসের 30 তারিখের মধ্যেই তারা সিদ্ধান্ত নেবে এখান থেকে ফাইল নিবে কি না, ঠিক আছে? যদি 935টি ফাইল নেয় তাহলে আমরা এই যা এখানে প্রোভাইড করেছে সেই সবটা টাকাই পাবো। যদি মাত্র 10টি ফাইল নেয় বা 2টি ফাইল নেয়, তো সেই হিসাবে আমরা যত পার ইমেজ বা পার ফাইল $5 হিসেবে যতটুকু হবে ঠিক ততটুকু অ্যামাউন্টে পাবো। এবং তারা নেয়ার পর এটা 30 তারিখের মধ্যেই ঘটবে, 30 তারিখের পর আর ঘটবে না কিন্তু। তো যখন ফাইলগুলো নেবে সেই পেমেন্টটা কবে পাবো? নেক্সট এক মাসের মধ্যে 30 দিনের মধ্যে তারা আমাদেরকে পেমেন্টে দিয়ে দিবে। মূল ড্যাশবোর্ডের যে জায়গায় ব্যালেন্স জমা হয় সেই জায়গাটিতে তারা যুক্ত করে দিবে, ঠিক আছে? আমরা যে কোনো মুহূর্তে পর তখন উইথড্র করতে পারবো। তো যে ফাইলগুলো তাদের ফ্রি স্টকের জন্য নেবে, এটা কতদিনের চুক্তিতে? এটা কিন্তু আজীবনের জন্য তারা নেবে না, তারা শুধুমাত্র 12 মাসের জন্য আমাদের স্টক থেকে, আমাদের স্টোর থেকে তাদের ফ্রি স্টকে জমা রাখবে এবং তখন সেই ফাইলটা তারা যত খুশি তত বিক্রি করতে পারবে এবং লাইসেন্স দিতে পারবে এবং তাদের কাস্টমারকে টোটালি ফ্রি দিতে পারবে। এভরিথিং মানে তাদের নিয়ন্ত্রণে থাকবে, আমাদের সেখানে আর কোনো নিয়ন্ত্রণাধীন থাকবে না। এটা 12 মাসের জন্য। তো 12 মাস থাকার পরেও যদি ওদের ফ্রি স্টকের যারা কর্তৃপক্ষ রয়েছে তারা যদি মনে করে এই ফাইলগুলোকে আরও কিছুদিন রাখবে, তাহলে তারা আবারও আমাদেরকে $5 করে দিবে। অর্থাৎ এক বছরের জন্য আমরা ফাইলগুলো ভাড়া দিচ্ছি, ব্যাপারটা এমন। তো এক বছরের মেয়াদ শেষ হয়ে গেলে কিন্তু পুনরায় আবার ফাইলটা রিফান্ড হয়ে আমাদের স্টোরে আসবে, কিন্তু আমাদের টাকাটা কিন্তু পেয়ে যাব আগেই।
আশা করি ক্লিয়ার হয়েছেন। এবার আসি সতর্কতা বা সতর্কবাণী কি। সতর্কবাণী থাকছে, অনেক সময় আমরা বিশেষ করে এখন যে প্রসেসে আমরা অনেকেই কাজ করতেছি সেটা হচ্ছে আর্টিফিশিয়াল এআই ব্যবহার করে ফাইলগুলো তৈরি করতেছি। তো অনেকে ফ্রি প্ল্যান ব্যবহার করে করেছেন, কমার্শিয়াল অনুমতি ছাড়াই যে ফাইলগুলো ব্যবহার করেছেন সেগুলো কিন্তু তারা চেক করবে। যদি এটা ধরা পড়ে দেখা যাচ্ছে যে আপনি ভালো কিছু করতে গিয়ে খারাপের মানে বলে না কি কিছু করতে গিয়ে সাপের সন্ধান, ব্যাপারটা এমন দাঁড়াতে পারে। তো সেই জন্য যারা কপিরাইট দিয়েছেন, যাদের ভিতরে দুর্বলতা রয়েছে যে আমার ফাইলের সমস্যা রয়েছে, আমি কপি করেছি বা আমি কমার্শিয়াল লাইসেন্স বা পেইড সাবস্ক্রিপশন ছাড়াই এআই ব্যবহার করে ফাইল দিয়েছি, তাদের জন্য এটা হুমকির স্বরূপ হতে পারে। আমি শিওর না যে আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যাবে এমনটা না, কিন্তু যেহেতু তারা ম্যানুয়ালি এখান থেকে একটা একটা করে চেক করেই তাদের স্টোরে রাখবে, প্লাস আপনাকে কিন্তু এর জন্য টাকা দিচ্ছে $5, ভাবেন, ঠিক আছে? তার মানে তারা যথেষ্ট চেক করবে, তা না হলে তো তারা আবার কেস খাবে। তাদের ফ্রি স্টোরে থাকলে মানুষ সেখান থেকে নিয়ে ব্যবহার করবে। আদার কোম্পানির যদি ফাইলগুলো হয় কপিরাইট ল বা রাইট তাদের আছে, কিন্তু আপনি সেটা কোনো না কোনোভাবে টেকনিক করে এখানে আপলোড করেছিলেন, হয়তোবা তখন প্রথমবার যখন অ্যাপ্রুভ হয় তখন হয়তোবা ভালোভাবে চেক না হয়েই অ্যাপ্রুভ হয়েছে, কিন্তু এবার যদি ম্যানুয়াল চেক আপে গিয়ে আবার ধরা পড়েন সেক্ষেত্রে কিন্তু রিস্ক আছে। তো এটা একটা বিষয়। দেন দ্বিতীয় তৃতীয় বিষয়গুলোতে আসি, সেগুলো হচ্ছে কি, আপনার অনেক সময় ধরেন আপনি কোনো কপিরাইট, ট্রেডমার্ক এই জাতীয় এআই কন্টেন্ট, কোনো কন্টেন্ট না, ম্যানুয়াল কন্টেন্টে, বাট লেয়ারগুলোর সমস্যা আছে, অথবা আপনি পেইড সাবস্ক্রিপশন দিয়েও এআই থেকে জেনারেট করে ফাইল দিয়েছেন, বাট সেগুলোতে যেহেতু ভেক্টর ফাইল নিয়ে আমরা কাজ করি অনেকেই, সেখানে যদি লেয়ারের গণ্ডগোল থাকে, দেখা যাচ্ছে ভাঙা চূড়া লেয়ার বা কোয়ালিটি স্ট্যান্ডার্ড না, সেক্ষেত্রেও কিন্তু ঝামেলায় পড়তে পারেন, ওয়ার্নিং খেতে পারেন, এখন সাসপেন্ড হতে পারে, এইরকম একটা বিষয়। আর যদি আপনার সমস্ত কিছু যদি টার্মস অ্যান্ড কন্ডিশনের মধ্যে থাকে, রুলসের মধ্যে থাকে, সব কিছু ভালোভাবে থাকে, তাহলে আপনার এখানে ভয় পাবার কোনোই কারণ নেই, বরং এটা লাভ এবং লাভ। কারণ ইনস্ট্যান্টলি আপনার যদি অনেকগুলো ফাইল আপনার স্টোর থেকে কিনে নেয়, এক একজনের স্টোরে কিন্তু এক এক রকম ফাইল নমিনেট করা হয়েছে। আমার হয়তো এখানে প্রায় 1000-এর মতো, অনেকের হয়তো 10,000-এর মতো করতে পারে, কারো হয়তো 10টা করতে পারে, ব্যাপারটা কিন্তু এমন। তো এটা একটি ইনস্ট্যান্টলি তারা এই এক মাসের মধ্যে এতগুলো টাকা দিবে অ্যাডভান্স, এবং ফাইলগুলো তো সারা জীবনের জন্য নিচ্ছে না, বরং তারা 12 মাসের জন্য তাদের ফ্রি স্টকে আমাদের থেকে কালেকশন করে নিয়ে রেখে দিবে। তাহলে বুঝেন, যখন ফ্রি স্টোরে থাকবে, ফ্রি স্টক কালেকশনে, তখন কিন্তু প্রচুর মানুষ সেই ফাইলগুলো ব্যবহার করবে আমাদের। তো স্বাভাবিকভাবে সেই ফাইলগুলোর কিন্তু অনেক র্যাঙ্কিং বাড়তে থাকবে। যখন তারা 12 মাসের মেয়াদ শেষ হয়ে গেলে আমাদেরকে রিটার্ন করবে, তখন সেই ফাইলগুলো কিন্তু আমাদের স্টোরে আরও বেশি র্যাঙ্কিং সহকারেই অবস্থান করবে। তার মানে পরবর্তীতে আমাদের আরও বেশি বিক্রয় হওয়ার সম্ভাবনা রয়েছে। আর তাছাড়াও ফ্রি স্টোরেজ, ফ্রি স্টক কালেকশনে যখন রাখবে, ফাইলের নিচে অবশ্যই ক্রিয়েটরের ইউজার নেমটি থাকবে, তার মানে সেখান থেকেও কেউ ভিজিট করে আমাদের এই স্টোরে আসতে পারে। এটা একটা মানে দারুণ অপরচুনিটি, শুধু ইনকাম না, আমাদের অ্যাকাউন্টও র্যাঙ্ক হবার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তো আমি এটাই ছিল আজকে আপডেট। অনেকেই প্রশ্ন করেছেন, ইতোমধ্যে জানতে চেয়েছেন বিষয়টি সম্পর্কে, এই জন্য আমি ক্লিয়ারলি আপনাদেরকে ধারণা দিলাম। তো আমি নিশ্চিত আমার ফাইলগুলোতে আমার কোনো প্রকার সমস্যা নেই, ঠিক সেই কারণে নমিনেট করে দেওয়া হয়েছে এবং 935টা ফাইল সবগুলোই নমিনেট অন করে দেওয়া রয়েছে। এখন দেখার পালা আগস্ট মাসের 30 তারিখ পর্যন্ত আমাদের দেখার পালা যে তারা কতগুলো ফাইল এখান থেকে সিলেক্ট করেন তাদের ফ্রি স্টোরের জন্য। আশা করি বুঝতে পেরেছেন, ঠিক আছে। তো নেক্সট পরবর্তী বা নেক্সট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অথবা আমার ফেসবুকে ফলো করে রাখবেন। পরবর্তী এই ধরনের কোনো সুন্দর টিপস বা আপডেট আসলে আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আমি যখন ভিডিও রেকর্ড করতে ধরি এত সাউন্ড কোত্থেকে যায়।